B.Ed প্রথম সেমিস্টার যারা 2024-26-এর batch, course 1.1.5 understanding discipline and subjects, suggestion হিসেবে ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো একবার দেখে নাও। 2 মার্কসের প্রশ্নগুলো দেখো। একের প্রশ্ন, শিশুদের বৌদ্ধিক বিকাশের ক্ষেত্রে ভাষার ভূমিকা কী? What is the role of language in children's intellectual development? এই কোশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট এবারের জন্য। এখানে কিন্তু বিগত 5 থেকে 6 বছরের প্রশ্ন একসঙ্গে তোলা রয়েছে, তোমরা ভিডিওটা ভালো করে দেখবে। পরের প্রশ্ন দেখো, চাহিদাই উদ্ভাবনের কারণ, দুটি উদাহরণ দিন। Necessity is the mother of invention, give two examples. Next question দেখো, তিনের প্রশ্ন, প্রাত্যহিক জীবনে গণিতের প্রয়োগের যে কোনো দুটি উদাহরণ দিন। Give any two applications of maths in day to day life. পরের প্রশ্ন দেখো, সমাজবিজ্ঞান পড়ানোর যে কোনো দুটি উদ্দেশ্য লিখুন। State any two objectives of teaching social science. পাঁচের প্রশ্ন দেখো, বিদ্যালয় পাঠ্যক্রমে ভাষা শিক্ষার প্রাসঙ্গিকতা কী? What is the relevance of language teaching in the school curriculum? পরের প্রশ্ন, সমাজবিজ্ঞানের সাথে বিজ্ঞান কিভাবে সম্পর্কিত? How is social science related to science? পরের প্রশ্ন দেখো, সংযোগকারী ভাষা বলতে কী বোঝেন? What do you mean by link language? পরের প্রশ্ন, বিষয়গুচ্ছের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করুন। State two characteristics of discipline. নয়ের প্রশ্ন, আদিম যুগের যে কোনো দুটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক আবিষ্কার উল্লেখ করুন। Mention any two important scientific invention in primitive age. পরের প্রশ্ন দেখো, ভাষার উপাদানগুলি উল্লেখ করুন। Mention the elements of language. 11 প্রশ্ন, ভাষা বিকাশের ধাপগুলির নাম লিখুন। Name the places of language development. 12 প্রশ্ন, গণিতের সাথে সমাজবিদ্যা দুটি সম্পর্ক লিখুন। Give two relationships between mathematics and social science. পরের প্রশ্ন দেখো, বিদ্যালয় শিক্ষায় গণিত শিক্ষণের দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। State two objectives of teaching mathematics in school education. 14-র প্রশ্ন, ভাষা অর্জনের কৌশল কি? What is language acquisition device? পরের প্রশ্ন, আন্তর্বিষয়ক জ্ঞানচর্চা বলতে কী বোঝেন? What do you mean by interdisciplinary study? পরের প্রশ্ন, বিজ্ঞানের সঙ্গে ভাষার দুটি সম্পর্ক উল্লেখ করুন। State two relationships of science with language. 2 নম্বরের শেষ প্রশ্ন, প্রাচীন ভারতের দুজন গণিতজ্ঞের নাম তাদের অবদান সহ উল্লেখ করুন। Write the names of two mathematicians of ancient India with their contribution. এখানে দেখো 2 নম্বরে 17টা প্রশ্ন দেওয়া রয়েছে। এই 17টা প্রশ্নই বিগত 6 বছর ধরে রিপিট হয়েছে। যেইগুলো 3টে করে স্টার দেওয়া রয়েছে, দুটো করে স্টার দেওয়া রয়েছে, ওই কোশ্চেনগুলো তোমরা আগে করবে, তারপরে তোমরা বাকিগুলো করবে।
এরপরে দেখো সেকেন্ড পার্টটা 5 নম্বরের প্রশ্ন। একের প্রশ্ন, বিজ্ঞান হলো একটি সংঘবদ্ধ জ্ঞান ভাণ্ডার, ব্যাখ্যা করুন। Science is an organized body of language, explain. Next question দেখো, সমাজবিজ্ঞানের দর্শন সম্পর্কে আলোচনা করুন। Discuss the philosophy of social science. পরের প্রশ্ন, সমাজবিজ্ঞান চর্চায় আন্তর্বিষয়ক পদ্ধতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন। Explain the need of studying social science through interdisciplinary approach. পরের প্রশ্ন, গণিতের সাথে অন্যান্য বিষয়ের সম্পর্ক নিয়ে আলোচনা করুন। Discuss the relationship of mathematics with other subjects. পরের প্রশ্ন দেখো, বিদ্যালয় পাঠ্যক্রমে সমাজবিজ্ঞানের স্থান সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করুন। Discuss briefly the place of social science in school curriculum. প্রথমের 5টা প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা দুটো কমন পেয়ে যাবে, ভালো করে পড়বে। যেগুলো স্টার দেওয়া রয়েছে তিনটে করে খুব ভালো করে করবে। পরের প্রশ্ন দেখো, শিক্ষায় ভাষা কেন্দ্রিকতাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? How can you explain the centrality of language in education? এই প্রশ্নটা কিন্তু 10 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট। যদি 10 নম্বর আসে তাহলে কিন্তু 5 নম্বরের আসবে না। এর পরের প্রশ্ন দেখো, ভাষার বিভিন্ন প্রকার কার্য উদাহরণসহ সংক্ষেপে বিবৃতি করুন। Briefly describe different functions of language with example. পরের প্রশ্ন, শিক্ষা বিজ্ঞানকে একটি আন্তর্বিষয়ক জ্ঞান চর্চার ক্ষেত্র হিসেবে গণনা করা যেতে পারে, উদাহরণসহ বক্তব্যটির যৌক্তিকতা বিচার করুন। পরের প্রশ্ন দেখো, শিক্ষাবিজ্ঞান থেকে সমস্ত বিষয়গুচ্ছের উদ্ভব ব্যাখ্যা করুন। Explain the emergence of various discipline from education. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, কার্যকরী যোগাযোগের ক্ষেত্রে ভাষার ভূমিকা আলোচনা করুন। Discuss the role of language in effective communication. এরপরে শেষ পার্টটা 10 নম্বরের প্রশ্ন, তিনটে প্রশ্ন দেওয়া রয়েছে। একের প্রশ্ন দেখো, বিদ্যালয় পাঠ্যক্রমে বিভিন্ন ভাষা শিক্ষণের উদ্দেশ্য ও লক্ষ্যগুলি বিস্তৃতভাবে আলোচনা করুন। Discuss in detail the aims and objectives of teaching different language in school curriculum. খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের প্রশ্ন দেখো, এই প্রশ্নটার কথাই বলছিলাম, শিক্ষায় ভাষার অপরিহার্যতা বিচার করুন। Judge the essentiality of language in education. যদি 5 নম্বর আসে তাহলে কিন্তু 10 নম্বরের আসবে না, তবু তোমরা 10 নম্বরের জন্যই পড়বে। লাস্ট প্রশ্ন দেখো, স্বাধীন ভারতে ভাষা শিক্ষায় গৃহীত নীতিগুলি আলোচনা করুন। Discuss various policies adopted in language education in independent India. এই প্রশ্নটাও তোমরা দেখে রাখবে। তাহলে 10 নম্বরে তিনটে কোশ্চেন তোমরা দেখে রাখবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে, আর এই সাজেশানটা অবশ্যই তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দাও। বারবার বলা হচ্ছে কয়েকদিনের মধ্যেই পরীক্ষা শুরু হতে চলেছে, তোমরা ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে এক্সাম দাও।